আজ টেম্পল সিরিজে ডে টোয়েন্টি টু। কলকাতার এই পরেশনাথ জৈন মন্দির তৈরির পিছনে রয়েছে একটি কাহিনী। এই মন্দির নির্মাণ করেছিলেন রায় বাহাদুর বদ্রীদাস মুকিম। জনশ্রুতি মতে এখানে একটি প্রাচীন দাদাবাড়ি আছে, আর ওই দাদাবাড়ির আশেপাশে পুকুর ছিল, আর ওই পুকুরে মাছ ধরতো ওখানকার লোকালস। দেখে ওনার ভীষণ দুঃখ হলো যে জৈন মন্দিরের সামনে জলচর প্রাণীদের এমন নিরাদনা হচ্ছে। সেই জন্য তিনি নির্ণয় করেছিলেন যে তিনি পুরো জমি কিনে নেবেন। ওখানকার পুরো জমি তিনি কিনে নিয়েছিলেন এবং কেনার পর অনেক দিন এমনিভাবেই রেখে দিয়েছিলেন। এরপর উনি ওনার মার প্রেরণায় ওখানে একটি জৈন মন্দির নির্মাণ করার কথা ভাবলেন। প্রথমে তিনি লাল পাথর দিয়ে মন্দির তৈরি করেছিলেন, কিন্তু ওই মন্দির ওনার মনের মতন হয়েছিল না। তিনি ভাবলেন এই মন্দির ওনার পরমাত্মার জন্য অতি সামান্য, এই জন্য উনি পুরো মন্দির ঘিরে দিয়েছিলেন এবং সেখানে কাচ দিয়ে নতুন মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরটিকে আমরা এখন দেখতে পাই। মন্দির তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু মূল নায়কের প্রতিমা তিনি এখনও পেয়েছিলেন না। অনেক কারিগরকে ডাকা হয়েছিল, কিন্তু কেউই এমন প্রতিমা তৈরি করতে পারেনি যা ওনার ভালো লাগে। পর উনি ওনার গুরুজির কাছে গেলেন এবং উনি শুনলেন যে উনি ওনার পরমাত্মার প্রতিমা কবে পাবেন। তখন ওনার গুরুজি বললেন, তুমি অনেক জলচর প্রাণী রক্ষা করেছ, এই জন্য তুমি শীতলনাথ ভগবানের প্রতিমা প্রাপ্ত হবে এবং স্বপ্নে দেখতে পাবে যে এই প্রতিমা তুমি কোথায় পাবে। এরপর সেই রাতে বদ্রীদাসজির স্বপ্ন এসেছিল এবং সেই স্বপ্নে তিনি জানতে পারলেন যে তিনি তার প্রতিমা আগ্রায় পাবেন। এরপর তিনি ওখানে খুঁজতে শুরু করলেন শীতলনাথজির প্রতিমা। পর এক মহাপুরুষের মাধ্যমে তিনি জায়গাটি জানতে পারলেন। পরের দিন সকালবেলা সেই জৈন মন্দিরের আশেপাশে খোদাই করে নিচ থেকে তিনি পেয়েছিলেন শীতলনাথজির প্রতিমা এবং একটি অখণ্ড প্রদীপ। তিনি এগুলো নিয়ে কলকাতায় ফিরে এলেন এবং এই মন্দিরে প্রতিষ্ঠা করলেন। এই পুরো ফেব্রুয়ারি মান্থ হবে টেম্পল মান্থ, তাই আপনারাও যদি এই টেম্পল সিরিজের একটি ভিডিও মিস করতে না চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন।